ঈদ উপলক্ষে আমি আমার সমস্ত এলাকাবাসীকে ঈদের অগ্রিম শুভেচ্ছা জানাই। সকলেই যাতে ভালো করে ঈদটা কাটান, এটাই আমি সকলের কাছে আশা করব। এবং এলাকার সমস্ত মানুষের কাছে আমার এটাই আবেদন থাকবে যে আমরা এই যে ঈদ করছি, এই ঈদটা যেন সবার খুশির জন্য হয়, আমাদের ব্যক্তিগত খুশির জন্য যেন আমরা অপরকে দুঃখ দেওয়ার কাজ না করি। যেমন আমরা বিশেষ করে আল্লাহর হস্তে যে এই কুরবানি করছি, অবর্জনীয় জিনিসগুলো রয়েছে, সেই সমস্ত জিনিসগুলো যেন আমরা ভালোভাবে কোনো জায়গায় ওগুলো আড়িয়ে দিই এবং মানুষ যাতে সেই সমস্ত জিনিস থেকে আমাদের কাছে দুঃখ না পায়, এটা আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। আমি বাজারগাঁও ১-এর প্রধানের প্রতিনিধি আব্দুল মাজেদ। আমি বিগততে প্রধান ছিলাম এবং আমি এলাকায় যেটা দেখেছি যে হয়তো যেই সমস্ত জিনিসগুলো আমরা হয়তো কোরবানির দিন রাস্তায় নিয়ে আসা যাওয়া করি, সেই সমস্ত জিনিসগুলো থেকে আমাদের মানে কিছু লোক হয়তো সেগুলো থেকে কিছু দুঃখ পায়। তো সেই সমস্ত জিনিসগুলো যেন আমরা নিজেই সচেতনভাবে ওগুলো আনা যাওয়া করি, এটাই আমি সকলের কাছে আবেদন করব।